আজ আপনাদের পড়ে শোনাব একটি গল্প, জন্মের দাগ। গল্পটি লিখেছেন রুশ সাহিত্যিক মিখাইল শলোখভ। এটি বাংলায় অনুবাদ করেছেন খালেকুজ্জামান ইলিয়াস। পোড়া কার্বাইডের বাষ্পগন্ধ ভরা একটা কার্তুজ বাক্স, খাসির এক টুকরো উচ্ছিষ্ট হাড়, একটা যুদ্ধের ম্যাপ, একটা আক্রমণ রিপোর্ট, ঘোড়ার ঘামের গন্ধমাখা পদক ঝোলানো লাগাম এবং এক টুকরো শক্ত বাসি রুটি। টেবিলের ওপর যা কিছু এই। স্যাঁতস্যাঁতে দেয়ালের পাশে থেকে থেকে শ্যাতলা পড়ে গেছে এবড়ো থেবড়ো বেঞ্চিটাতে। তারই উপর তরুণ স্কোয়াড্রন কমান্ডার নিকোলাই কোশেভয় জানলার গোবরাটের সঙ্গে জোরে পিঠ ঠেস দিয়ে বসে আছে। অবশ আঙ্গুলে ধরা একটা পেন্সিল। টেবিলের ওপর পুরনো কিছু পোস্টারও রয়েছে ছড়ানো, আর সেগুলোর পাশে অর্ধসমাপ্ত একটা ফর্ম। ফর্মের মোটা কাগজে লেখা, কোশেভয় নিকোলাই, স্কোয়াড্রন কমান্ডার, মজদুর, তরুণ কমিউনিস্ট। বয়স শব্দটার পাশে পেন্সিলটা ধীরে ধীরে লিখে ফেলে 18। নিকোলাই কাঁধে বেশ উঁচু এবং বয়সের তুলনায় তাকে একটু বড়ই দেখায়। চোখের কোণের ভাঁজ এবং বুড়ো মানুষের মতো কুজো পিঠই তাকে বয়স্ক করে তুলেছে। স্কোয়াড্রনে নিকোলাইকে ঠাট্টার ছলে ডাকা হয় মাসুম লাড়কা, দুধের বাচ্চা বলে। কিন্তু সঙ্গে সঙ্গে এও যোগ করা হয়, যাও ऐसे एक आदमी को ले आओ जो बगैर कोई आदमी खोए दुश्मन को दोनों गिरोहों का सकाया कर से अंतर स्क्वाड्रन एक काबिल कमांडर से किसी सूरत से कम न हो जो पूरे 6 महीने जंग जारी रख सके। বয়স মাত্র 18, এজন্য নিকোলাই বিশেষ লজ্জিত। তাই হাতের পেন্সিল গড়িয়ে গড়িয়ে সবসময়ই ওই ঘৃণ্য শব্দ বয়সে এসে থেমে পড়ে এবং তার গালে ফুটে ওঠে বিরক্তি চিহ্ন। নিকোলাইয়ের বাবা ছিল কসাক, অতএব সেও তাই তার বাবার দলে। আজও তার মনে পড়ে, অবিকল স্বপ্নের মতো মনে পড়ে কেমন করে 5 কি 6 বছর বয়সে বাবা তাকে নিজের যুদ্ধের ঘোড়ায় চাপিয়ে দেয়। কেশর ধরে আচ্ছে সে ঝুলে থাক বেটা, উচ্চকণ্ঠে বলেছিল তার বাবা। আর নিকোলাইয়ের মা রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে মৃদু মৃদু হাসছিল। বিষণ্ণ একখানা মুখ বড় বড় চোখে ঘোড়ার চোখা শির দ্বারা আঁকড়ে থাকা খুদে পা দুটোয় এবং লাগাম ধরে দাঁড়িয়ে থাকা বাবার দিকে স্থির তাকিয়েছিল। সে অনেক দিনের কথা। তারপর জার্মানদের সঙ্গে যুদ্ধে নিকোলাইয়ের বাবা কোথায় উধাও হয়ে গেছে, ঠিক যেন কোনো অসংখ্য তরঙ্গ রাশির মধ্যে ডুবে হারিয়ে গেছে সে। সেই থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি।
নিকোলাইয়ের মাও মারা গেছে। বাবার কাছ থেকে নিকোলাই উত্তরাধিকার সূত্রে পেয়েছে অশ্বপ্রীতি, অসীম সাহস এবং বাপের মতোই বাঁ পায়ের গাঁটের ঠিক ওপরেই একটা আঁচিল, কবুতরের ডিমের সমান। 15 বছর বয়স পর্যন্ত সে জমিজমার কাজকর্ম করে বেড়াত। তারপর একদিন তাদের গ্রামের ভেতর দিয়ে লাল বাহিনীর সৈন্যরা মার্চ করে যাবার সময় সে তাদের দলে নাম লেখায় এবং একটা বেঢপ লম্বা কোট গায়ে চাপিয়ে চলে যায় র্যাঙ্গেলের সঙ্গে যুদ্ধ করতে। গত বসন্তে নিকোলাই যখন ডন নদীতে মিলিটারি কমিশনের সঙ্গে গোসল করছে, কমিশনার তখনও তোতলাতে তোতলাতে শেল খাওয়া মাথা ঝাঁকিয়ে নিকোলাই রোদে পোড়া নত কাঁধে চাপড় মেরে বলে, তুমি ভাগ্যবান হ্যাঁ, জানো, লোকে বলে আঁচিল ভাগ্যের লক্ষণ। নিকোলাই তার চকচকে দাঁত বার করে হাসে এবং পানিতে ডুব দিয়ে নাক ঝাড়তে ঝাড়তে আবার ভেসে ওঠে। আর বলো না দোস্ত, উচ্চকণ্ঠে বলে সে, ছেলেবেলাতেই এতিম বলে গেলাম, তারপর সারা জীবন মজুর হিসেবে মাথার ঘাম পায়ে ফেললাম, ভাগ্যই বটে। তারপর সে ডনকে আলিঙ্গন করে হলুদ বালির তীর পর্যন্ত সাঁতরিয়ে যায়। নিকোলাইকে যে বাড়ি দেওয়া হয় তা নদীর ঠিক ওপরেই একটা টিলায়। জানলা দিয়ে দেখা যায় দূরের তীরভূমি, বিস্তৃত সবুজ এবং ইস্পাতের মতো ঝকঝকে জল। ঝড়ের রাতে ঢেউ এসে আঘাত করে টিলার পাদদেশে। জানলার কবাট দুটো আর্তনাদ করে ওঠে। তখন নিকোলাইয়ের মনে হয় বোধহয় মেঝের ফাটল দিয়ে পানি উঠে আসছে গুড়ি গুড়ি এবং উঠতে উঠতে সমস্ত বাড়িটাকে ধরে কাঁপাচ্ছে। প্রায়ই সে ভাবে অন্য একটা বাড়িতে চলে যাবে, কিন্তু কেন যেন আর যাওয়া হয় না। ইতিমধ্যে শরৎকাল এসে গেছে। এক কুয়াশা ঢাকা সকালে নিকোলাই লোহার কাঁটাওয়ালা বুটজুতোর শব্দে ঠুনকো নিস্তব্ধতাকে কাঁপিয়ে বারান্দার সিঁড়ির কাছে যায়। এরপর সিঁড়ি দিয়ে নেমে ছোট্ট চেরি বাগানে গিয়ে শিশিরাশ্রু ঢাকা ধূসর ঘাসের ওপর হাত পা ছড়িয়ে শটান হয়ে শুয়ে পড়ে। শুয়ে শুয়ে শুনতে পায় বাড়ির কর্তার কণ্ঠস্বর। গোয়াল ঘরে গরুকে শান্ত হয়েতে আদর করছে, আর শোনে বাছুরের গম্ভীর দাবিসূচক ডাক এবং সেই সঙ্গে বালতিতে একটানা দুধের ধারা পড়ার শব্দ। বেড়ার দরজা খোলার আওয়াজ হয়। পাহারায় কুকুরটা ভুগতে শুরু করে। কমান্ডার সাহেব হ্যাঁ, প্লাটুন সার্জেন্টের কণ্ঠস্বর। আরে ইয়াহা পর क्या खबर? गांव से कनीद आया है, बोलता है कि सांस जेला की तरफ से दुश्मन दाखिल हो चुका है और रूसिनों को हुकूमती खलराम पर कब्जा कर लिया है।
উসে ইয়াহা লে আও। বার্তাবাহক তার ঘোড়াকে আস্তাবলের দিকে নিয়ে যেতে চেষ্টা করে, কিন্তু পশুটা তপ্ত ঘামে একেবারে ধুয়ে উঠেছিল। উঠানের মাঝামাঝি গিয়েই সে সামনের পায়ে বসে পড়ে এবং কাত হয়ে একদিকে গড়িয়ে পড়ে চকচকে চোখে ক্রোধান্মত্ত রুদ্ধশ্বাস কুকুরটির দিকে তাকিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। ঘোড়ার মৃত্যুর কারণ হল দুধটি যে প্যাকেটটা সঙ্গে এনেছে তা ছিল তিনটে ক্রুশ চিহ্নের মার্কা মারা এবং ঘোড়াটার পুরো 40 ক্রোশ রাস্তা হাঁটতে হয়েছে একবারও বিশ্রাম না নিয়ে। সাহায্য চেয়ে লেখা গ্রামের চেয়ারম্যানের আবেদনপত্র পড়ে নিকোলাই তলোয়ার কষতে কষতে এবং চিন্তা করতে করতে সামনের ঘরটায় গিয়ে ঢোকে। আবার এক দঙ্গল আরশোলা এলো কিনা তখনই যখন ভাবছি কোথাও নিয়ে লেখাপড়া করব। কমিসার প্রায়ই বলে আমার নাকি লজ্জা হওয়া উচিত। আরে তুমি এক স্কোয়াড্রন কমান্ডার, অথচ ঠিকমতো ব্যায়াম করতেও শেখনি বলে। কিন্তু আমি যে কখনো গায়ের স্কুলে পড়িনি সে কি আমার দোষ? কমিসার এক আজব লোক। আসলা এখন দেখো আরেক ঝামেলা, আবার রক্তক্ষয়। উহ, যথেষ্ট হয়েছে, এভাবে থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে উঠেছি আমি। বন্দুক ভরতে ভরতে যখন সে সিঁড়ির দিকে যাচ্ছে তখনও চিন্তাগুলো মাথার মধ্যে চেনা পথে ঘোড়ার মতো ঘুরপাক খায়। একবার যদি শহরে যেতে পারতাম, শুধু একবার যেতে পারতাম পড়তে। মরা ঘোড়াটাকে পেরিয়ে আস্তাবলের দিকে যাবার সময় কিছুক্ষণ সে তাকিয়ে দেখে ঘোড়াটার ধুলোমাখা নাসারন্ধ্র থেকে বেরিয়ে আসা কালো রক্তরেখার দিকে, তারপর দৃষ্টি ফিরিয়ে চলে যায়। ছোট্ট পাহাড়ের গা ঘেঁষে ইঁদুরের শরীরের ঘ্রাণ মাখা ঘন কলাবন, বাতাসে ঢেউ খেলানো, ইতস্তত গজিয়ে ওঠা বেতো শাক আর আকন্দ ঝোপের ভেতর দিয়ে চলে গেছে ধুলিওড়া গাড়ি চলা পথ। ওই পথ একসময় ব্যবহৃত হতো শস্য মাড়াই খামারে গাড়ি চলাচলের জন্য। স্টেপে সর্বত্রই এখানে সেখানে জমাট বাঁধা এক একটা হলুদ বর্ণ তৈলস্ফটিকের মতো ছড়ানো শস্য মড়াই উঠান। দূরে দিকচক্রবাল বড় রাস্তা গিয়ে উঁচু কুঁজের মতো মিশে গেছে। সেখানে টেলিগ্রাফের সারি সারি থাম। থামগুলো গিরিসংকট এবং খাতের পাশ দিয়ে সমান পদবিক্ষেপে চলে গেছে দূরে কোথায় শরতের বিষণ্ণতার দিকে। আর তাদের পাশেই অস্পষ্ট বড় রাস্তার ধার দিয়ে আতামান তার দল পরিচালনা করছে। ডন এবং কুবান আশকলের 50 জন কসাক। সোভিয়েত শাসনে এরা অসন্তুষ্ট। খোয়ার থেকে বেরোনো নেকড়ের মতো তারা গত 3 দিন হল কখনো রাস্তা ধরে কখনো রাস্তাহীন স্টেপের মধ্য দিয়ে যাত্রা করছে এবং এই সমস্ত সময় নিকোলাই কোনেভয়ের বাহিনী তাদের পশ্চাৎধাবন করছে। ওরা সজাগ দৃষ্টিতে খুঁজে বেড়াচ্ছে যদি কসাকদের দেখা পায়।
ওই দলে সবাই পুরনো সামরিক বাহিনীর খুব ঝানু লোক, কিন্তু তবুও আতামান সবসময়ই সজাগ ও সতর্ক হয়েই ছিল। জিনের রেকাবে পা রেখে মাঝে মাঝে সোজা হয়ে দাঁড়ায় এবং যেন হাত দেখছে, চোখ দিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে স্তেপভূমি জরিপ করে এবং মনে মনে বহু দূরের ডনের ওপারে বিস্তৃত বনরাজির নীলাভ সীমা পর্যন্ত মাইলের হিসাব করে। তা ওরা তো রণে ভঙ্গ দিয়ে পালাচ্ছিল নেকড়ের মতো, আর নিকোলাই কোশেভয়ের স্কোয়াড্রনও তাদের পেছন পেছন ছুটছিল। গ্রীষ্মের মনোরম দিনে ডনের তীরে স্তেপভূমিতে গভীর নির্মল আকাশের নিচে গমের শীষ দোলে, আর তাতে শব্দ হয় খাঁটি চাঁদির মতো। কাটবার আগে হয় এই অবস্থা। বড় বড় গার্নোডকা গমের মঞ্জুরিতে 17 বছরের তরুণের দাড়ির মতো কালো রং ধরে এবং বিকাশমান শস্য যেন একজন মানুষকেও ছাড়িয়ে যাবে এরকম সোজা বেড়ে ওঠে। শস্ত্রধারী কষা কৃষাণেরা বালুকা ঢালুর প্রান্তে এবং নদীর তীরে মাঠে বার্লির চারা বোনে। ভালো ফলন হয় না কোনো সময়ই, একর প্রতি 4.5 মনের বেশি হয় না। তা সত্ত্বেও তারা এই বার্লি ফলায়। এ থেকে এক প্রকার মদ হয় যা কুমারীর চোখে জলের চাইতেও স্বচ্ছ। শত শত বছর ধরে তারা ওই করে আসছে। তাদের বাপদাদারাও মদ খেতে ভালোবাসত এবং এরই চিহ্নস্বরূপ দেখা যায় কসাক বাহিনীর প্রকাণ্ড সিলমোহরে একটা মদের পিপের ওপর কোমর পর্যন্ত উলঙ্গ হয়ে বসে থাকা এক মাতাল কসাকের ছবি। দেখা যায় শরতে গ্রামে গ্রামান্তরে সর্বত্রই বন্য নেশা লাগা মদ গাঁজামোর ধুম পড়ে গেছে এবং উইলো বেড়ার ওপর দিয়ে কসাকদের দীর্ঘ লাল মাথার টুপিগুলো বেসামালভাবে দুলছে। এই জন্যই আগমান নিজেও কখনো প্রকৃতিস্থ থাকে না। এই জন্যই তার শকট চালক ও মেশিনগান চালকের তাদের মেশিনগান টানা গাড়ির গদিতে মাতালের মতো হেলান দিয়ে শুয়ে থাকে। পুরো 60টি বছর আতামান তার দেশের মুখ দেখেনি। জার্মানদের হাতে বন্দী হয়ে র্যাঙ্গেলের অধীনে চাকরি, তারপর কনস্ট্যান্টিনোপল, সূর্যের তাপে আলো, কাঁটাতারের ওপারে অন্তরীণ তুর্কি বেলুকা জাহাজ, তার আলকাতরা মাখা লবণ লেপা ত্রিকোণ পাল, কুবানের তরঙ্গায়িত স্রোত, আর তারপর একদল দস্যু। কাঁধের ওপর দিয়ে একবার ফিরে তাকাবার প্রয়োজন বোধ করলে আতামান ওই রকমই দেখত নিজের জীবনটাকে। গ্রীষ্মের খরায় স্তেপভূমির কোত্তা শুষ্ক জলাশয়ে ষাঁড়ের খণ্ডিত খুরের চিহ্ন যেমন শক্ত হয়, তেমনি শক্ত হয়ে গেছে তার অন্তর। আজও এক রহস্যময় গুপ্ত বেদনা তার মগজে, হৃৎপিণ্ডে কামড় দিয়ে সমস্ত মাংসপেশিকে অসুস্থ করে ফেলে এবং তার মনে হয় এই অসুখকে কিছুতেই ভুলে থাকা কিংবা মদ খেয়ে ডুবিয়ে রাখা সম্ভব নয়। তা সত্ত্বেও সে মদ খায়, কোনোদিনই স্বাভাবিক মাত্রায় খায় না, কারণ এই শস্য তীরের স্তেপভূমিতে মিঠা সুগন্ধ নিয়ে কালো লোভী পেট সূর্যের দিকে চিতিয়ে গজিয়ে ওঠে, আর স্বামীরা যাদের বিদেশে, সেসব গোলাপি গালের গ্রাম্য মেয়েরা এ থেকে এমন খাঁটি চোলাই করে যে কেউ বলবে না এতে ঝর্ণার জল মেশানো হয়েছে।
খুব ভোরে প্রথম তুষার পড়তে শুরু করে। রূপালী হিমকণা জল শাপলার চওড়া পাতার সশব্দ ঝরতে থাকে। আলো ফুটলে লুকিচ লক্ষ্য করে তার মিলের চাকার গুঁড়ো গুঁড়ো অশ্রুভরা বরফের কুচি। সেই সকাল থেকেই লুকিচ অসুস্থ বোধ করে। পিঠের নিচের দিকটায় ব্যথা করছিল এবং তার একটানা বেদনা ক্রমে ক্রমে পা দুটোকে এমন লৌহকঠিন করে ফেলে, মনে হয় ও দুটো বোধহয় মাটির সঙ্গে আটকে আছে। মিলের চারধারে সে এলোমেলো পা ফেলে চলতে থাকে। প্রত্যেকবার রীতিমতো কায়ক্লেশে পা ফেলতে হয় তার। মনে হয় মাংসগুলো বোধহয় কোনো অজ্ঞাত দ্রুত কারণে হাড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এক ইঁদুর ছানা গম পরিষ্কার করবার হাতলের নিচ থেকে দ্রুত বেরিয়ে এসে তার দিকে জুলজুল চোখে তাকায়। ছাদের একটা বর্গায় এক কবুতর খুব ফুর্তিসে কূজন করছিল। স্টেপের মাটিতে গড়া নাসারন্ধ্র দুটি উঁচিয়ে বৃদ্ধ নদীর কাঁচা পচা টক আষ্টে গন্ধ এবং ছাটা গমের মিলিত ঘ্রাণের মধ্যে জোরে শ্বাস টানে। একবার থেমে থামে গায়ের পানির বিরক্তিকর চোষণ এবং লেহনের কলকল শব্দ শুনে, তারপর নিজের জটপাকানো দাড়ি ধরে চিন্তিত মুখে টানতে থাকে। এরপর লুকিচ তার মৌমাছির চাষ করা বাগানটায় গিয়ে বিশ্রাম নেবার জন্য শোয়। মেষ চামড়ার চাদরটা গায়ে টেনে দিয়ে কিছুক্ষণের মধ্যেই বুড়ো ঘুমিয়ে পড়ে। মুখটা একদিকে আর হয়ে খোমা অবস্থায় ঝুলতে এবং তার কোণ থেকে উষ্ণ আঠালো লালা চুইয়ে চুইয়ে দাড়ির ওপর পড়তে থাকে। বৃদ্ধের ক্ষুদ্র কুটিরে শীঘ্রই সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে আসে এবং আটার মিল খণ্ড খণ্ড দুধেল কুয়াশার রেখায় জড়িয়ে যায়। জেগে উঠে বুড়ো বনের দিক থেকে দুজন ঘোড়সওয়ারকে তার দিকে এগিয়ে আসতে দেখে। মধুকুঞ্জের কাছে এসে তাদের একজন ঘোড় সামলাতে সামলাতে বুড়োকে চিৎকার করে বলে, ইধার আও দাদু ভাই। লুকিচ তার দিকে সন্দেহের চোখে তাকিয়ে থমকে দাঁড়ায়। ঠিক হ্যাঁ, কসম করো লালদের খেদমত আর করবে না। উহু, ওরকম ক্রুশ ট্রুশ একো না, ধুলো খা বেটা। বুড়ো এক মুঠো ধুলো খামচে তুলে নেয় এবং তা চোখের জলে ভিজিয়ে দন্তহীন মাড়ি দিয়ে চিবোতে থাকে। ঠিক আছে, এখন তোমাকে বিশ্বাস করি, উঠে পড়ো বুড়া। শক্ত পায়ে উঠে দাঁড়াতে বৃদ্ধের অসহায় প্রচেষ্টা দেখে আতামান হেসে ফেলে। ইতিমধ্যে অন্যান্য ঘোড়সওয়ারেরা এসে পড়েছে। এরপর তারা সবাই মিলে ঘোড়ার খুরের নিচে ছড়িয়ে ছিটিয়ে উঠোনটা সোনালি শস্য দানায় ঢেকে বার্লি ও গমের ডালা লুট করে। সারাটা সকাল খুব বিষণ্ণ, ভেজা আর কুয়াশাচ্ছন্ন। উষার প্রতীক্ষায় ঝিম ধরে থাকা ঝোপঝাড় এবং বনভূমির মধ্য দিয়ে যে একটা পথ গেছে তা শুধু লুকিচের একারই জানা। সেই পথে সেন্ট্রিকে এড়িয়ে সে সোজা চলল গ্রামের উদ্দেশ্যে। হাওয়া কল পর্যন্ত সে যায় খুঁড়িয়ে খুঁড়িয়ে, তারপর সাধারণ রাস্তা পেরিয়ে পাশের একটা রাস্তা ধরবে এমন সময় কয়েকজন ঘোড়সওয়ারের দুর্বোধ্য ছায়া তার চোখের সামনে ভেসে ওঠে।
Halt! Who comes there? নিস্তব্ধতার মধ্যে মোকাবিলার স্বর খুব ব্যগ্রতার সঙ্গে ধ্বনিত হয়। আমি, মানে, লুকিচ অস্পষ্ট স্বরে উচ্চারণ করে এবং থমকে গিয়ে কাঁপতে থাকে। আমি কৌন? তোমারা ডান্ডিকাট কিধার? ইধার কিউ ঘুমতা? আমি মিলওয়ালা, ওইখানে যে পানির কল আছে আমি সেখানেই থাকি। গ্রামে আমার দরকার আছে। কি দরকার? ঠিক হ্যায়, চলে যাও সিধা কমান্ডার সাবকো পাস। Forward march! ঘোড়সওয়ারদের একজন লুকিচের দিকে ঘোড়া নিয়ে যেতে যেতে চিৎকার করে। বৃদ্ধ তার ঘাড়ে ঘোড়ার উষ্ণ ঠোঁট অনুভব করে খোঁড়াতে খোঁড়াতে যত দ্রুত সম্ভব ছুটে চলে গ্রামের দিকে। একটা ছোট টালি ঘরের সামনের চত্বরে এসে ওরা থামে। বুড়োর সঙ্গী ঘোঁত ঘোঁত করতে করতে লাফিয়ে নামে জিনের ওপর থেকে। ঘোড়াকে বেড়ার সঙ্গে খুঁটির সঙ্গে বেঁধে তলোয়ারের ঝনঝনি তুলে ভারী পায়ে এগিয়ে যায়। পিছে আও! জানলা দিয়ে একটা আলোর আভা দেখা যাচ্ছিল। ওরা ঢুকে পড়ে। তামাকের গন্ধে লুকিচের হাঁচি ওঠে। ঘরের সামনের কোণার দিকে তাকিয়ে সে টুপি খুলে দ্রুত ক্রুশ চিহ্ন আঁকে। হাম আভি ইস বুড়ে কো গাঁও কি তরফ যাতে হুয়ে পকড়া হ্যায়। টেবিল থেকে নিকোলাই তার এলোমেলো মাথা ওঠায়। সম্পূর্ণটা একেবারে উস্কো খুস্কো এবং ঘুম ঘুম। কিন্তু তবুও সে দৃঢ়স্বরে জিজ্ঞাসা করে, কিধর যাতে দ্য ভুম? লুকিচ স্বস্তির সঙ্গে একটা নিঃশ্বাস ফেলে এগিয়ে যায়। আরে বাবা, তুমি আমাদের দলের? আর আমি কিনা ভাবছি সেই শয়তানের দলই বুঝি আবার। ধুত্তর, আমি এমন ভয় পেয়ে গিয়েছিলাম জিজ্ঞেস পর্যন্ত করতে সাহস হয়নি। আমি সেই মিলওয়ালা বাবা, মিত্রখার বন দিয়ে পার হয়ে যাবার সময় সেই যে থেমেছিলে আমার মিলের ওইখানে, আমি দুধ খেতে দেই বেটা, ভুলে যাওনি নিশ্চয়ই, কি বলো? বেশ, কি খবর আছে বলো? তোমাকে যা বলতে চাই তা হলো এই বাবা, গতকাল সন্ধ্যার পর ওদের ওখানে ডাকাতেরা, তারা ওইখানে কি বলে ওই মিলের কাছে থেমেছিল এবং ওদের ঘোড়াগুলোর জন্য সব ফসল নিয়েছে, আর আমাকেও মারতে চেয়েছিল। ওদের পান্ডা, সে বলল, বল বেটা তুই আমাদের দলের, আর আমাকে ধুলা খাওয়ালো। ওরা কোথায় এখনো? এখনো ওইখানেই আছে। ওদের সঙ্গে ভদকা আছে, আর আমার সেরা ঘরটাতেই সারাক্ষণ সবাই মিলে মদ খাচ্ছে। বদ শয়তান সব। আর আমি এখানে দৌড়ে আসছিলাম আপনাকে খবর দিতে হুজুর, আপনি হয়তো ওদের মোকাবেলা করতে পারবেন। ঘোড়াকে পিঠ পর জিন লাগানে কো কাহো। বৃদ্ধের দিকে মৃদু হেসে নিকোলাই বেঞ্চি থেকে উঠে পড়ে এবং ক্লান্তভাবে তার প্রকাণ্ড কোটের হাতার মধ্যে একটা হাত ঢুকিয়ে দেয়। সকাল হল। এতগুলো নিদ্রাহীন রাতের পর নিকোলাইয়ের গাল ফ্যাকাশে হয়ে গেছে। ঘোড়া চালিয়ে সে মেশিন গানের গাড়ির কাছে যায়। শুরু সে হি হাম उसकी दाहिना तरफ अच्छी तरह हमला करेंगे। उसके बगल के हिस्से को पहले तहस नहस करना होगा।
এই বলে সে ফিরে যায় স্কোয়াড্রনের কাছে। খোলা হুকুমের জন্য স্কোয়াড্রনকে বাইরে প্রস্তুত করে রাখা হয়েছিল। এই সময় একবার অবারন্ত ওক গাছের ওধারে একজন ঘোড়সাওয়ারের আবির্ভাব ঘটে। ওরা বড় রাস্তা ধরে আসছিল পাশাপাশি, মেশিন গানের গাড়ি রেখেছিল মাঝখানে। চার্জ! নিকোলাই চিৎকার করে ওঠে এবং পেছনে ক্রমাগত ঘোড়ার খুরের আওয়াজ অনুভব করে সে নিজের ঘোড়াকেও চাবুক কষায়। বনের দিক থেকে পাগলের মতো মেশিন গান বকতে শুরু করে এবং বড় রাস্তায় সওয়ারেরা রণক্ষেত্রের তৎপরতায় শীঘ্রই পাল্টা আক্রমণের জন্য পজিশন নেয়। ওদিকে পাহাড়ের দিকে জঙ্গল থেকে একটা নেকড়ে লাফ দিয়ে বেরিয়ে আসে। ওর শরীরের লোম কাঁটা দিয়ে উঠেছিল। এক মুহূর্ত সে মাথা সামনে বাড়িয়ে শোনে। গুলির শব্দ হচ্ছিল কাছেই কোথাও এবং সেই সঙ্গে দীর্ঘ তরঙ্গায়িত ঢেউয়ে চিৎকারের আওয়াজ ভেসে আসছিল। ক্র্যাক! আলতার বনের ভেতর থেকে একটা গুলি হয় এবং অন্যদিকে পাহাড়ের ওদিকে কোথা থেকে প্রতিধ্বনি ভেসে আসে চষা জমির ওপর দিয়ে। ক্র্যাক! আবার শব্দ হয়, ক্র্যাক ক্র্যাক ক্র্যাক, এবং পাহাড়ের ওদিক থেকে প্রত্যুত্তর ক্র্যাক ক্র্যাক ক্র্যাক। নেকড়েটা কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকল, তারপর ধীরে লাফ দিয়ে খাতের মধ্যে হলুদ অকাটা ঘাসের জঙ্গলের ভেতর অদৃশ্য হয়ে যায়। सीधा रहो, मेशीन गन छोड़ के कोई नहीं जाएगा। जंगल के अंदर, जंगल के अंदर। আরে আব্বে তেরা মাই কি খুন চোষনা। রেকাবে পা রেখে উঠতে উঠতে চেঁচায় আতামান। কিন্তু গাড়ির ড্রাইভার এবং মেশিন গান চালকেরা লাগাম ধরে থাকতে থাকতে ইতিমধ্যেই ক্লান্ত হয়ে পড়েছিল এবং দস্যুদের পদাতিক বাহিনীও ক্রমাগত মেশিন গানের গুলিতে ছিন্ন ভিন্ন হয়ে পড়ায় সৈন্যরা সব এখন বিশৃঙ্খলভাবে পালাতে শুরু করে। ঘোড়া ফেরাতেই আতাগমরণ দেখতে পায় একা এক সওয়ার তলোয়ার নাচাতে নাচাতে তার দিকে বেগে ছুটে আসছে। তার কোটের নিচে ঝোলা অংশ দুটি ডানার মতো বিস্তৃত হয়ে আছে। পরনে ছাগচর্মের পোশাক এবং বুকের ওপর দূরবীন ঝুলতে দেখে আতামান অনুমান করে এই ধাবমান ব্যক্তি লাল বাহিনীর কোনো সাধারণ সৈন্য নয়। সে ঘোড়ার রাশ টেনে ধরে। দূর থেকেই আতামান তার শস্ত্রবিহীন কচি মুখ দেখতে পায়। রাগে কুঁচকে গেছে, চোখ দুটো বাতাসে কুঞ্জিত। আতামানের ঘোড়া লাফিয়ে উঠে পেছনের পায়ে ভর করে দাঁড়ায়। বেল্টের ভেতর থেকে সজোরে পিস্তল টেনে নিয়ে সে চিৎকার করে, চালা চালা রে মাকুন্দাকা বাচ্চা, সিগন্যাল দে, ম্যাঁ ভি দুঙ্গা। কালো কোটটা চোখের সামনে বিস্তৃত হয়ে ভেসে উঠতেই তার লক্ষ্য করে আতামান গুলি ছোড়ে। আরও গজ বিশেক এগিয়ে এসে ঘোড়াটা পড়ে যায়, কিন্তু নিকোলাই তার কোটটা খুলে ছুঁড়ে ফেলে এবং সামনে আতামানের দিকে গুলি করতে করতে বেগে ছুটে যায়। কাছে, ক্রমে আরও আরও কাছে। গাছপালার ওপাশে কে যেন হঠাৎ পশুর মতো একবার চিৎকার করে থেমে যায়। একখণ্ড মেঘের আড়ালে ঢাকা পড়ে সূর্য। ছায়া ঘনিয়ে আসে স্তেপের ওপর, বড় রাস্তায় এবং শরৎ হাওয়ার স্পর্শে ন্যাড়া হয়ে যাওয়া অরণ্যে।
আরে বাপ, এই তো দেখি একেবারে কাঞ্চা, শিরগরম দেমাকি এক লাড়কা, এই জন্যই একে মরতে হবে। আতামান বিড়বিড় করে এবং যুবকের ম্যাগাজিন শূন্য হয়ে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করে থাকে। তারপর লাগাম ঢিলা করে ঈগলের মতো ছুটে যায় সে। জিনের ওপর থেকেই উপুড় হয়ে তলোয়ার ঘুরিয়ে মারে এবং সঙ্গে সঙ্গে তার মনে হয় যেন যুবকের দেহটা হঠাৎ দুর্বল হয়ে পড়েছে, কেননা ওই এক ঘাতেই তা নেতিয়ে পড়ে এবং একান্ত অনুগতের মতো মাটিতে পড়ে যায়। আতামান ঘোড়া থেকে নেমে মৃতের দেহ থেকে দূরবীনটা কেটে নেয়। পায়ের দিকে তাকিয়ে দেখে পা দুটো তখনও বেদনায় মোচড়াচ্ছে। তারপর সে চারদিক একবার দেখে নেয় এবং জেঁকে বসে শিকারের পা থেকে ক্রোমিয়াম চামড়ার জুতা জোড়া খুলতে সচেষ্ট হয়। মৃতের হাঁটুতে সজোরে পা দিয়ে চেপে ধরে সে বেশ নিপুণভাবে একটা জুতা খুলে নেয়, কিন্তু অন্য পায়ের বেলায় মনে হয় তাতে মোজা যেন ডেলা পাকিয়ে গেছে এবং সেজন্যই ওই পায়ের জুতোটা খুলতে পারে না। ক্রুব্ধ গাল দিয়ে সে আবার নতুন উদ্যমে টান দেয়। এবার জুতো মোজা একসঙ্গে খুলে আসে। গোড়ালির ঠিক ওপরেই আতামান দেখে একটা আঁচিল, পায়রার ডিমের মতো। খুব ধারে পাছে বালককে জাগিয়ে তোলে এই ভয়ে সে হিম মুখখানা তার দিকে ফিরিয়ে দেখে। হাত ভিজে যায় মুখ থেকে গড়ানো রক্তে। সে এক মুহূর্ত তীক্ষ্ণভাবে তাকিয়ে দেখে এবং তারপরই আনাড়ির মতো ত্রিকোণাকৃতি কাঁধ আঁকড়ে ধরে। খোকা, বোকার মতো উচ্চারণ করে আতামান, আমার নিকোলাই, কলজার টুকরো রে। তারপর মুখে অন্ধকার ঘনিয়ে চিৎকার করে ওঠে, কথা বল, একটা মাত্র কথা, কেমন করে হলো, কেন? মুমূর্ষু চোখ দুটোর দিকে তাকিয়ে আতামান সামনে লুটিয়ে পড়ে। একবার রক্তমাখা চোখের পাতা দুটো তুলে ধরে এবং অবশ দুর্বল শরীরটা ধরে নাড়া দেয়। কিন্তু নিকোলাইয়ের দাঁত জিহ্বার নীলাভ আগায় শক্ত হয়ে বসে গিয়েছিল। পাছে খুব ভীষণ গুরুত্বপূর্ণ কোনো তথ্য বেফাসে বলে ফেলে এই ভয়ে। আতামান পুত্রকে আঁকড়ে ধরে তার ঠান্ডা হাতে চুমো খায়। তারপর পিস্তলের নলটা দাঁতের মাঝখানে চেপে ধরে এবং ঠান্ডা ইস্পাত ক্রমেই আঠালো হয়ে উঠলে সে সোজাসুজি নিজের মুখের মধ্যে গুলি চালিয়ে দেয়। সন্ধ্যায় যখন গাছগাছড়ার ওধারে ঘোড়সওয়ারেরা এসে জোটে, বাতাসে বয় অনেক কণ্ঠস্বর, ঘোড়ার নাসিকাধ্বনি এবং রেকাবের ঝনঝনি। তখন একটা মাংসভুক শকুন আতামানের ঝাঁকড়া মাথার কাছ থেকে নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও উঠে পড়ে এবং উড়ে গিয়ে উধাও হয়ে যায় ধূসর শরতের বিমর্ষ আকাশে।